আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদেরকে হুমকি দেয়, আমাদের অর্থনৈতিক চাকা তারা নাকি বন্ধ করে দিবে, তারা নাকি আমাদেরকে বস্ত্রহীন করে মারবে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশে আমরা বসবাস করছি, আমাদের নিজস্ব সক্রিয়তা আছে, যাদের মধ্যে ভারত প্রেম আছে, যাদের প্রতি ভারতের প্রতি ভালোবাসা আছে, সে সকল উপদেষ্টাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি। যার ফলে যারাই ভারতের আধিপত্যবাদ বিরোধী কথা বলে, যারাই ভারতের আগ্রাসনকে মনে প্রাণে বিশ্বাস করে না, তাদেরকে ভারত নীল নকশার মাধ্যমে টার্গেট করে তাদেরকে ভারত কিলিং মিশনের মাধ্যমে তাদেরকে ভারত হত্যা করছে। আমরা দেখতে পেয়েছি, আপনি আওয়ামী লীগের বিরোধিতা করেন, বিএনপির বিরোধিতা করে, এতে ভারতের কোনো কিছু যায় আসে না। যখনই আমাদের ভাই আবরার ফাহাদ ভারত বিরোধী কথা বলেছে, এই বাংলাদেশের যে সকল এমন কিছু চুক্তি নিয়ে কথা বলেছে, যে সকল চুক্তিগুলো ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এর প্রতি সম্পূর্ণরূপে সাংঘর্ষিক, সেই আবরার ফাহাদকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছে। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি আমাদের ভাই শরীফ ওসমান হাদি যখন সে ভারতের আধিপত্যবাদ নিয়ে কথা বলেছে, সে ভারতের সেই ভারতের বিরুদ্ধে গিয়ে সে ইনকিলাব মঞ্চ, সাংস্কৃতিক সুস্থ সাংস্কৃতিক পরিচর্যা করার জন্য ইনকিলাব মঞ্চ তৈরি করেছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তখনই এই শরীফ ওসমান হাদি ভারতের কাছে একেবারে একজন শত্রু হিসেবে পরিণত হয়েছে। যার ফলে আমরা দেখতে পেয়েছি কিলিং মিশনের মাধ্যমে এই শরীফ ওসমান হাদীকে নৃশংসভাবে নির্মমভাবে শহীদ করা হয়েছে। জাতির কাছে প্রশ্ন, আমাদের এই রক্তের উপর দাঁড়িয়ে যে সকল উপদেষ্টারা এই ক্ষমতায় বসেছে, তাদের কি সে সক্ষমতা নাই এই খুনিদেরকে অ্যারেস্ট করার? আপনি কিভাবে ক্ষমতায় বসে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি ঘোষণা করেন যে আপনারা যদি আসামিকে ধরতে পারেন তাহলে পঞ্চাশ লক্ষ টাকা দিব, তাহলে কেন আপনি ওই চেয়ারে বসছেন? আপনাকে আপনাকে আমরা বসিয়েছি দেশের আইন দেশের আইন শৃঙ্খলা দেশের আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য। আপনি সেখানে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আপনারা জানেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনার প্রতি এখনো ভারত প্রেম রয়েছে। আপনি মুখে অনেক কথা বলেন, কিন্তু আপনি দিন শেষে ভারতের সাথে আপনি একাত্মতা পোষণ করেন, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আপনি কাজকর্ম করছেন। আপনি জুলাই আন্দোলনের যে স্পিড আছে সেই স্পিডটাকে আপনি নস্যাৎ করার পরিকল্পনা করছেন। জুলাই যোদ্ধারা বাংলাদেশের প্রতি যাদের প্রেম আছে, বাংলাদেশের প্রতি যাদের ভালোবাসা আছে, চুয়ান্ন হাজার বর্গ মাইলকে যারা বিশ্বাস করে মনে প্রাণে, তাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা আপনাদের সেই মিশন বাস্তবায়ন করতে দিব না।